মারহাবা, welcome back to Tansas Life. আজকে ফার্স্ট টাইম তোমাদের সাথে লাইভ ভিডিও শেয়ার করছি। আজকে তোমাদেরকে বলেছিলাম DUBAI-তে এলে কি কি জিনিসগুলো দরকার হয়, সেগুলোই তোমাদের সাথে। আমি DUBAI-তে এসেছি, আমার এক বছর হয়ে গেল, এক বছরের বেশি হয়ে গেল। DUBAI-তে আসার পুরো প্রসিডিওর, DUBAI-তে আসার পর কি কি ডকুমেন্টস DUBAI-তে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কোন কোন ডকুমেন্টসগুলো ছাড়া তুমি DUBAI-তে থাকতে পারবে না, আর DUBAI-এর কিছু স্ট্রিক্ট রুলস অ্যান্ড রেগুলেশনস নিয়েই তোমাদের সাথে আজকে ডিসকাস করবো। আশা করছি তোমাদের সবাই ভালো আছো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক রকমের ইনফরমেশন পাবে। আজকে ফার্স্ট টাইম রিং লাইটে শ্যুট করছি, তাই আজকের ভিডিওটা ভ্লগ, মানে বাকি সময় আমি ভিডিও করি, পরে ভয়েস দিয়ে দিই। আজকের ভিডিও ভয়েস একসাথে দেওয়া হচ্ছে। কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। Stay tuned. আমি DUBAI-তে এসেছি মার্চ 2023-তে, মানে আমার এক বছর প্লাস হয়ে গেল। তো তোমাদের সাথে এটাই শেয়ার করব। ফার্স্ট আসার সময় তোমরা ভিজিট ভিসাতে আসতে হবে। তোমাদের ভিসা ছাড়া তো তোমরা এখানে এন্ট্রি করতে পারবে না। এখানে বিভিন্ন রকমের ভিসা হয়, একটা হচ্ছে ভিজিট ভিসা, একটা হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা, একটা হচ্ছে রেসিডেন্স ভিসা। তো এটা পর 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 প্রসিডিওর ওয়াইজ পাওয়া যায়। আমি মার্চে যখন এসেছিলাম তখন আমি ভিজিট ভিসাতে এসেছিলাম। দাদার সাথে আমি এসেছিলাম, তোমরা সবাই ভ্লগে দেখেছো। যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টের লিঙ্কটা শেয়ার করে দেবো। আমার first flight coming from Dubai, Kolkata to Dubai. আমি এসেছিলাম মার্চে। তারপর এখানে আসার পর মানে আমি জব ইন্টারভিউ দিয়েই এসেছিলাম, বাট কনফার্মেশন ছিল না। আমি এসেছিলাম একটা ডিলেমার মধ্যেই যে হবে হবে না, যাই হোক। তারপরে লাক বাই চান্স জবটা পেয়ে যাই আমি 10 দিনের মধ্যে। আমার কাছে এক মাস সময় ছিল, হলে হবে, না হলে I will go back to Kolkata. আমি মেন্টালি সেভাবেই প্রিপেয়ার ছিলাম যে হলে হবে, না হলে আমার কোনো অসুবিধে নেই। I have the degree, I have the eligibility, I will get any job anywhere. এরকম ব্যাপার নেই যে পেতেই হবে বা কিছু। চেষ্টা তো আমি 100%, 200% করবো, কিন্তু সবসময় সবসময় লাকটা ফেভার করে না, অনেক কিছু প্রবলেম থাকতে পারে। আর এখানে যেহেতু ব্যাপারটা কি, তোমার এক মাসের ভিসা মানে তুমি এক মাসের, হ্যাঁ, তারপর তুমি এটা এক্সটেন্ড করতে পারো যদি তোমার মনে হয় যে হ্যাঁ আরও কিছু জব তুমি অ্যাপ্লাই করে চান্স আছে পাওয়ার বা কিছু, তুমি সেটা এক্সটেন্ড করতে পারো আরও 2 মাসের জন্য। তো এরকম প্রসিডিওর কিছু কিছু আছে। তো আমি আসার পর আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি 10 দিনের মধ্যে জব জয়েন করে যাই। এবারে জব জয়েন করার পর ওরা ফার্স্ট প্রসিডিওর শুরু করে তোমার কাছ থেকে তোমার ভিসা ডকুমেন্টস, তোমার পাসপোর্ট, সব রকমের ডকুমেন্ট জমা নিয়ে নেবে। তারপর ওরা ওদের ভিসাতে মানে কোম্পানি ভিসা অ্যাপ্লাই করার প্রসেস শুরু করবে। তো কোম্পানি ভিসা অ্যাপ্লাই করার প্রসেস শুরু করবে, তখন ওরা কি করবে, ওরা নিজেদের কোম্পানি মানে কোম্পানি ভিসা, মানে এখন তুমি ভিজিট ভিসাতে আছো, এখন তুমি কারোর ভিসাতে নেই। তোমার যদি তোমার হাজব্যান্ড ভিসা স্পন্সর করতে পারে, ফ্যামিলি ভিসা স্পন্সর করতে পারে, সেগুলোও ওয়েল অ্যান্ড গুড। কারো না কারোর ভিসাতে তোমাকে থাকতে হবে, উইদাউট ভিসা তুমি এখানে থাকতে পারবে না। আবার কোম্পানি ভিসা কিছু কিছু ক্ষেত্রে 2 বছরের হয়, কিছু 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 কোম্পানির ক্ষেত্রে 3 বছরের হয়। আমি আমার প্রসিডিওরটা যদি তোমাদের সাথে শেয়ার করি, আমার তারপরে এমপ্লয়মেন্ট কোম্পানি ভিসা ভিজিট ভিসার পর এমপ্লয়মেন্ট ভিসাতে শিফট হলো। এমপ্লয়মেন্ট ভিসা অ্যাপ্লাই করেছিল, তারপরে বোধহয় 2 মাসের মধ্যে রেসিডেন্স ভিসা এসে যায়। রেসিডেন্স ভিসার সাথে সাথে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে Emirates ID, the most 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 important document to stay in United Arab Emirates is Emirates ID. যে কোনো জায়গায় তুমি যাবে, তোমার এমিরেটস আইডি তোমাকে চাইবেই চাইবেই, এবং তোমার এমিরেটস আইডির সাথে তোমার সব কিছু লিঙ্কড, সব কিছু, তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তোমার যা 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 আছে, যা যা ডকুমেন্টস তোমার এখানে দেশে আছে, পাসপোর্ট, ইচ অ্যান্ড এভরিথিং। আর তোমাকে ওটা খুব সেফ অ্যান্ড সিকিউরভাবে রাখতে হবে, ওটা তোমার একটা মানে মূল্যবান সম্পদ যাকে বলে। এবার সেটা বানানোর জন্য কিছু প্রসিডিওর আছে, কোম্পানি সেগুলো অ্যাপ্লাই করে দেবে, তোমাকে কিছু ট্রেনিং অ্যাটেন্ড করতে হবে। এখানে রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো একটা ট্রেনিংয়ে অ্যাটেন্ড করে সেখানে একটা সার্টিফিকেট দেওয়া হয়, সেই সার্টিফিকেট যায়, মেডিকেল হয়, মেডিকেলটা পাস করাটা খুব দরকার। মেডিকেল প্রতি বছর তোমাকে একবার করে মেডিকেল হবে, তুমি ফিজিক্যালি ফিট কিনা টু স্টে। তো সেই মেডিকেল পাস হওয়ার পর এমিরেটস আইডিটা তোমার হাতে আসবে। তোমাদেরকে দেখাই এমিরেটস আইডিটা ঠিক কেমন দেখতে। আমার এমিরেটস আইডি, এই হলো আমার এমিরেটস আইডি, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট আর back side, the most important document. আমাদের যেমন ভোটার, ইন্ডিয়াতে voter ID card, Aadhaar card, PAN card, ration card, এই এতগুলো কার্ড আছে। এখানে শুধু একটাই জিনিস, সেটা হচ্ছে এমিরেটস আইডি। তোমার মোবাইলে সিম কার্ড নেওয়া থেকে শুরু করে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট তৈরি করা থেকে শুরু করে তুমি যে কোনো জায়গায় যে কোনো কারোর সাথে মিট, মানে কারোর সাথে মানে অফিসিয়াল কোনো মিটিংয়ে যাচ্ছ, কোনো কোনো কোথাও যাচ্ছ, সব জায়গাতে তোমাকে বলবে আইডি প্লিজ। আর আইডি যদি এক্সপায়ার হয়ে যায়, গন। তো এক্সপায়ার হয়ে যাওয়ার আগেই রিভিউ করতে হবে। কারণ এখানে আরেকটা জিনিস আমি তোমাদের সাথে আগেও প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি শেয়ার করে থাকি, এখানে সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে তোমরা যদি রুলস অ্যান্ড রেগুলেশনসের বাইরে যাও, তোমাদেরকে ফাইন পে করতে হবে। রাস্তা ক্রস করার রুলস যদি ফলো না করো, তোমাদের সঙ্গে সঙ্গে এখানে প্রত্যেকটা রাস্তায় র্যাডার, সিসিটিভি, ক্যামেরা সব জায়গায় আছে। আর পুলিশের গাড়ি সবসময় ঘুরে বেড়াচ্ছে, পুলিশের গাড়ি মাথার উপরে পেছনে সব জায়গায় ক্যামেরা। তো তোমাদেরকে খুব খুব খুবই মানে ওই যে তোমাকে বললাম যে এমিরেটস আইডি হওয়ার আগে যে ট্রেনিংটা তোমাদের দেওয়া হবে, সবই তাদের বলে দেওয়া হবে, তোমরা ওটা মন দিয়ে দেখতে হবে। এবং বাকিদের কাছে যারা থাকে যাদের এই ধরনের ভিডিওগুলো, আমিও যেরকম ভিডিও দেখেছি, অনেকের কাছ থেকে শুনেছি, অনেক কিছু রুলস অ্যান্ড রেগুলেশনসের সুবিধা অসুবিধা সবই আছে, তোমাদের সেটা মানতে হবে। আমাদের অভ্যেস নেই রুলস অ্যান্ড রেগুলেশনস মানা, কিন্তু এখানে তুমি এক পা থেকে আরেক পা এগোতে গেলে তোমাকে ফাইন দিতে হবে। একবার একবার যে ফাইন দেবে, দ্বিতীয়বার থেকে সে যদি ঠিকঠাক হয় সে শুধরে যাবে। তো সেই ফাইনটা যদি না দিতে হয় তার জন্য চেষ্টা করো সময় নিয়ে বাড়ি থেকে বেরো, সময় নিয়ে সব কাজ করো, রুলস অ্যান্ড রেগুলেশনস জেনেই পরের পদক্ষেপটা ফেলো, হুট করে কিছু করতে যেও না, এটাই আমি সাজেস্ট করি। রাস্তা ক্রস করার অনেক নিয়ম আছে, তুমি দেখতে পাচ্ছ রাস্তা ক্রস করার জায়গা আছে, কিন্তু ওটা তোমার রাস্তা ক্রস করার জায়গা নয়, তুমি ওখান থেকে ক্রস করবে না, কারণ ওখানে কোথাও না কোথাও ক্যামেরা লাগানো আছে। তোমাকে নোট করে, মানে বাসে যেমন এখানে আমাদের কন্ডাক্টর নেই, ঠিক আছে, কেউ টিকিট কাটার ব্যাপারটা নেই। তো বাসের ক্ষেত্রে কি হয়, তুমি যদি নল কার্ড, আমি তোমাদেরকে নল কার্ডটা দেখিয়ে দিই কেমন দেখতে হয়। এখানে এই হচ্ছে নল কার্ড, এটা হচ্ছে সিলভার নল কার্ড, এটা হচ্ছে গোল্ড ক্লাস নল কার্ড। আমার কাছে দু ধরনের নল কার্ডটাই আছে। ফার্স্টে আসার পরই এই দুটো তন্ময় বানিয়ে নিয়েছিল। এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কি সেটা, গোল্ড ক্লাস নল কার্ড আর সিলভার নল কার্ড। যদি ফেয়ার হিসেবে বলি তোমাদেরকে, তাহলে ফেয়ার হিসেবে গোল্ডের মানে গোল্ডের রেটটা বেশি, ডাবল। মানে আমি যদি কোথাও থেকে কোথাও 5 টাকায় যাই, মানে 5 দিরাম, মানে আমি টাকা বলবো সব কটাই দিরামে, কোথাও থেকে কোথাও যদি 5 দিরামে যাই, সেটা গোল্ড কার্ডের ক্ষেত্রে 10 দিরাম, ডাবল খরচ হয়। কিন্তু গোল্ড ক্লাসের ব্যাপারটা কি, বাসের ক্ষেত্রে সেরকম কোনো সুবিধা নেই, কিন্তু মেট্রো, ট্রাম এগুলোর ক্ষেত্রে আলাদা একটা সেকশন আছে। তোমাদের সাথে আমি শেয়ার করেছি মেট্রোর ভিডিও, মানে DUBAI মেট্রো কেমন দেখতে হয়, তার গোল্ড কেবিন কেমন দেখতে হয়, তো পারলে ভিডিওটা গিয়ে দেখে নাও। গোল্ড কেবিন একটা আলাদা কেবিন আছে, সেইখানে ঢুকতে গেলে সেখানে কেউ হলো এসে দাঁড়িয়ে গেল, ঠিক আছে, তার কাছে তো গোল্ড কার্ড নেই। কোনো চেকার যদি বাই চান্স ওঠে, এবং কোনো ভরসা নেই কে কোথা থেকে উঠবে, কোনো চেকার যদি বাই চান্স ওঠে আর তোমার হাতে যদি ওই কার্ড চেক করতে ওঠে, সবার ব্যালেন্স আছে কিনা সেটা দেখে নল কার্ড চেক করতে করতে ওঠে, যদি তোমাদের কাছে গোল্ড কার্ড না থাকে, তুমি গোল্ড কেবিনে দাঁড়িয়ে আছো, তোমার ইমিডিয়েট ওখানে 2000 দিরাম ফাইন হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে না, হয়ে যাবে। তো সেরকমই যদি বাসে, তুমি বাসে উঠছো, তোমার নল কার্ডে ব্যালেন্স নেই, তুমি পাঞ্চ করে দেখলে তোমার ব্যালেন্স নেই, তাও তুমি বাসে দাঁড়িয়ে আছো, আর by chance mid of the road, মানে এখানে তো যখন তখন হাত দেখালে বাস দাঁড়াবে না, বাস শুধু বাস স্ট্যান্ডেই দাঁড়াবে। আর হাত দেখালে তাদের ক্ষেত্রে মানে যারা চেকাররা ওঠে তারাও বাস স্ট্যান্ড থেকেই ওঠে, বা মাঝখানে উঠতে পারে কিছু কিছু ক্ষেত্রে, ওরা তো উঠতেই পারে, তাও ওঠে না, কারণ বাস দাঁড়ায় না যেখানে সেখানে। তো বাস চেকার যদি ওঠে, তোমার দেখে তোমার ব্যালেন্স নেই, তুমি বাসে দাঁড়িয়ে আছো, তোমার কাছ থেকে ফাইন নিয়ে নেবে, নিতেই হবে। প্রথমে এমিরেটস আইডি জমা নেবে, যদি বলো তোমার কাছে পয়সা নেই, বলবে এমিরেটস আইডি জমা দাও, পুলিশ স্টেশনে এসে ফাইনটা দিয়ে কার্ডটা নিয়ে যাও। আর তুমি কার্ড রেখে দিয়ে যেতে পারবে না, তোমার কার্ডটা দরকার, তো তুমি পুলিশ স্টেশনে যাবেই, তুমি ফাইন দেবেই, তুমি অ্যান্ড সো অন। সো এই গোল্ড কার্ডটার সুবিধাটা হচ্ছে আমাদের এই গোল্ড কেবিনটা শুধু গোল্ড কার্ড মেম্বারদের জন্য, ওখানে লিমিটেড সিটস আছে। অনেক সময়তেই তুমি সিলভার ক্লাস সবসময় ভর্তি মেট্রোর ক্ষেত্রে, কিন্তু গোল্ড কেবিনে যেহেতু গোল্ড ক্লাসের তুলনামূলকভাবে অনেকটাই কম, সিটও কম, কার্ড নেওয়ার লোকও কম, তো জন্য তুমি ওখানে সিটটা পেয়ে যাবে maximum time, not every time. আর এই জিনিসটা তোমাদের রেগুলার বেসিসে লাগবে, যে কোনো জায়গায় তুমি ট্যাক্সি, মানে মেট্রো, বাস, ট্রাম সব জায়গাতেই নল কার্ডটা ব্যবহার হয়। DUBAI গভর্নমেন্ট পার্কসগুলোতেও এই নল কার্ডটাই ব্যবহার হয়। তো সেই হিসেবে এমিরেটস আইডি হয়ে গেল মানে তুমি এখানে রেসিডেন্ট হয়ে গেলে। আমার এমিরেটস আইডিটা 2 বছরের জন্য, 2 বছরের মধ্যে আবার রিনিউ হবে, আবার নতুন এমিরেটস আইডি হবে, অ্যান্ড it will continue. আর তোমাদের সাথে তো ম্যাক্সিমাম জিনিসটা শেয়ার করে নিলাম, আর কি কি তোমরা জানতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। DUBAI এমনি খুব পিসফুল, খুব শান্ত শিষ্ট জায়গা, যারা নিয়ম মেনে চলে তাদের জন্য কোনো সমস্যা নেই। আর এখনকার স্টেটাসটা তোমাদেরকে দিয়ে দিই, এখন সবাই মোটামুটি জানো যে DUBAI-তে প্রচুর বৃষ্টি হয়েছে। শুধু DUBAI না, গোটা ইউনাইটেড আরব এমিরেটস জুড়ে বৃষ্টি হয়েছে, ওমান বাহরাইনেও বৃষ্টি হয়েছে। তো আমি সেফ আছি। আমরা যেখানে থাকি সেই এরিয়াটায় জল খুব একটা জমেনি বলতে পারি, বিভিন্ন জায়গায় জল জমে আছে, তাই অফিস ওয়ার্কগুলো সব ওয়ার্ক ফ্রম হোমই হচ্ছে ম্যাক্সিমাম। যাদেরকে যেতেই হবে তারা যাচ্ছে, না হলে বাকিদের সবাই ওয়ার্ক ফ্রম হোম। আমরা সেফ আছি। আশা করছি এই সব কিছু থেকে DUBAI খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে, কারণ এখানে পুলিশ, এখানে অ্যাডমিনিস্ট্রেশন, এখানে টিম খুব খুব এফিশিয়েন্টভাবে কাজ চলছে। মেট্রো বন্ধ হয়ে গেছিলো, মেট্রো এখন আস্তে আস্তে করে চালু করা শুরু করেছে, কিছু কিছু স্টেশনস এখন বাকি আছে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না তানসাস লাইফ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। বাই।